নমস্কার বন্ধুরা, Anu'r Khabar Ghor-এ সবাইকে স্বাগত। আজ আমি আর মাছের মাথা দিয়ে মুগের ডাল করব। দারুণ টেস্ট হয়। রুই মাছের মাথা থেকে বেশি ডাল সেদ্ধ করে হলুদ নুন কাঁচা লঙ্কা দিয়ে ফুটিয়ে রেখেছি। এবার দিয়ে দিয়েছি তেলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দেবো তেজপাতা, দেবো জিরে ফোড়ন, দিয়ে দেবো একটু আদা ফোড়ন। দিয়ে দিচ্ছি মাছের মাথাটা। মাছের মাথাটা দিয়ে ভালো করে ভেজে নেব। এরকম বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে, কারণ এই মাছের মাথা দিয়ে খুব একটা কেউ করে খান না, সেই জন্য অনুষ্ঠান বাড়িতে অনেক সময় মাছের রুই মাছের বদলে আর মাছের মাথা দিয়ে করে। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, যাতে আস্তে গন্ধ না আসে। আর দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো চিনি। মুগ ডালে একটু মিষ্টি ছাড়া ভালো লাগবে না, এই জন্য এগুলো দিয়ে আমি এখন ভালো করে ভেজে মাথাটার সঙ্গে মিশিয়ে দিয়ে, মাথাটা আগেই টুকরো টুকরো করে নিয়েছি, একটু দিয়ে দিলাম শাহি। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে দেখুন ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি ডালটা দিয়ে দেবো। দেখুন দেখুন মুগ ডালটা একটু ডাটো ডাটো রেখেছি, পুরো গলিয়ে দিইনি, গলিয়ে দিলে ঘ্যাট ঘ্যাট লাগবে, সেজন্য। এবার একটু ফুটে উঠলেই নুন মিষ্টি চেক করে এটা নামিয়ে দেবো। আমার মুগ ডাল হয়ে গেল আর মাছের মাথা দিয়ে। এরকম আপনারা বানিয়ে খেতে পারেন। এবং নতুন নতুন রান্না পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। যে যেখান থেকে দেখছেন সকলকে আমার ধন্যবাদ। সবাই বলবেন নিজেরা করে খেয়ে যে কেমন লাগছে। আমি বানাই মাঝে মাঝে, ভালো লাগে। একবার জামাই ষষ্ঠীতে বানিয়েছি, আমার জামাইও ভালো খেয়েছিল। এরকম মাছের মাথা দিয়ে ডাল একটু ঘন হয়ে যাবে আর একটু নাড়তে নাড়তে, তারপর আমি নামিয়ে দেবো। গরম ভাতে বেগুন ভাজা হোক আলু ভাজা হোক দিয়ে খেতে খুব ভালো লাগে মাছের মাথা দিয়ে। আমরা তো রুই মাছের মাথা দিয়ে খেয়েছি, এরকম আর মাছের মাথা দিয়েও বানানো যায়। সেটার জন্যই আজকে আমি নতুন রেসিপির জন্যই আমি এটা বানালাম। নাহলে মুগ ডাল তো আপনারা বানিয়ে খেয়েই দেখেন, মাছের মাথা দিয়ে চাই লাউ দিয়ে অনেক কিছু দিয়ে মুগ ডাল বানানো যায়। আজ আমি এইভাবে বানিয়ে নিয়েছি।
দেখুন এবার ঘনত্বটা ঘন হয়ে গেছে। এবার আমি অফ করে দিয়ে ঢেলে দেবো। কেমন লাগছে মুগ ডালটা দেখুন।